বাদিকাত বললেন নসরাবাদের বাস্তবে এক মাহফিলে সম্মানিত সভাপতি আমির মুঈন আজর উদ্দিন নসরাবাদের আছেন মুজাইনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও উলামায়ে کرام এবং আমাদের সম্মুখে উপস্থিত মুসলিমিন সারা বাংলাদেশের মুসলিমের নেতৃবৃন্দ আল্লাহ তাল্লাহ দরবারে লাখ কোটি শুক্রিয়া আদায় করে যে মহান মালিক আমাদেরকে দুনিয়ার হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর এই বন্ধুর প্রতিষ্ঠিত এই বাস্তরিক মাহাফিলে আমাদেরকে উপস্থিত হওয়ার মতন যে সুযোগ আল্লাহ তালা করে দিয়েছেন সুক্রিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আসসালাম সদস্য হুজুরের মুখে শুনেছি আমি অল্প একটু কথা বলবো হুজুর যেটা আমাকে আদেশ করেছেন আমরা এই দুনিয়া জীবনে ছিলাম না এখন আসলি আবার এই দুনিয়া ছেড়ে সবার চলে যেতে হবে কারণ আল্লাহ তাআলা এই দুনিয়াতে কাউকে স্থায়ী বানায়নি কাউকে স্থায়ী বানাবেন না আপনি আমি আসার আগেও এখানে হাজারো কোটি কোটি মানুষ ছিল আপনি আমি যখন থাকব না তখন এখানে হাজারো কোটি মানুষ থাকবে অল্প সময়ের জন্য আল্লাহ তালা আপনাকে আমাকে আখেরাত নেওয়ার জন্য দুনিয়ার জীবন দিয়েছেন এখানে আমরা অনেকে ভুল করে বসিয়েছেন আমরা অনেকে বসে যে দুনিয়াতে আসছে দুনিয়াকে আমার জন্য কিন্তু আল্লাহ কোরআন এবং হাদিস থেকে জানা যায় বোঝা যায় আল্লাহ তালা আমাদেরকে দুনিয়ার যে জীবনটা দান করেছেন যে সুযোগটা আল্লাহ তালা আমাকে দান করেছেন আপনাকে দান করেছেন এটা শুধুই মাত্র একমাত্র আপনার অর্জনের জন্য এজন্য এই দুনিয়ার মধ্যে ওই মানুষ ধরনের দাম বেড়ে যায় যারা এই দুনিয়া থেকে আপনার অর্জন করতে পারে আর যারা এই দুনিয়াতে এসে দুনিয়ার নাচ নেওয়ার ভোগ করতে করতে আখেরা ধরে যায় আখেরা কি হারিয়ে ফেলে তাদেরকে আল্লাহ তালা কোরআনের বাসায় মানুষ বলে নাই তাদেরকে আল্লাহ তালা কোরআনে কোনো জায়গায় কুকুর সিরিগালের সাথে তুলনা করেছেন আল্লাহ তারা কোন কোন জায়গায় তাদেরকে কুকুর চিড়িয়ালের চাইত নিকৃষ্ট প্রাণীর সাথে আল্লাহ তুলনা করিয়েছে তার আল্লাহ শুক্রিয়া দেখুন আমাদের হয়তো বা আমার সবাই সমান না তবে ইমানের দাবি নিয়ে আমরা যেন এই পর্যন্ত এসে আসতে পারছি এই জন্য আল্লাহ শুক্রিয়া দেখেন সকাল বেলা আলহামদুলিল্লাহ দুনিয়াতে মানুষদেরকে হেদায়তের জন্য মানুষকে আখেরা বুঝাবার জন্য মানুষকে শান্তির পথ দেখাবার জন্য আল্লাহ পথ দেখাবার জন্য মানুষকে মাঝে আল্লাহ তালা এক লক্ষ চব্বিশ হাজার নবিরসুলকে ধরায় প্রেরণ করেছেন সকল নবী আসুলের মৌলিক একটাই মানুষকে আখেরা বোঝানো মানুষকে শান্তির পথ দেখানো কি না আমরা কোন নবির আসুলকে না পাইনি আমরা কোন নবিরসুলের সহমাতে তাদের তালিমে তাদের সামনে গিয়ে আমরা কলেমা করতে পারিনি আমাদের কাছে দাওয়াত নিয়ে এসেছেন হকানি রানিমা বিভিন্ন ইসলামী দল ওলামা আমাদের মাঝে না বলেন আমাদের দেশে সাধারণত আমরা ভরগত তিনটা মাধ্যম ধরে আমাদের দেশের মানুষরা কলেমা শিখেছি ইমান শিখেছি ইসলামের পথে এসেছি আপনি হয়তো বা কোনো আলেম ওলামা পীর মাসায়কের অনুসারে অথবা আপনি তাবলিক জামাতের অনুসারী অথবা আপনি কোন ইসলামিক দল দলের সাথে আপনার সম্পর্ক সংশ্লিষ্ট আপনি কি তাই আমরা এই পর্যন্ত আমরা মসজিদ পর্যন্ত ছুটি যাই বলে ঠিক না কেন আমরা তো নবীকে পাই নাই আপনাকে কোনো না কোন একটা মাধ্যম ধরেই আপনাকে দিনের উপরে ইসলামের উপরে টিকে থাকতে হচ্ছে কিন্তু এই কথা হচ্ছে আপনি যে মাধ্যম ধরেই এই পর্যন্ত আসেন না কেন আমরা সবাই এক বলে মালা ইলাহা

এই মুসলমানদের ঐক্য ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে ঠিক কিনা বলেন আর এই শাহবাজ নাই সহলাপ শাহবাজ নাই যাদের মাধ্যমে থেকে সারা পৃথিবীতে ইসলাম চলিয়েছে তারা কিন্তু মনসা বধুর মুখে আপনার শুনেছেন তারা সবাই মাথারা তাদের মাঝে ভিন্নতা ছিল তাদের মাঝে একটেনা ছিল তাদের মাঝে মতের পার্থক্য ছিল আর তাদের সেই মতের পাতাকে কেন্দ্র করে পৃথিবীতে চারটি মাথা সৃষ্টি হয়েছে হানাপি সাফি মালিকিম্বলি পৃথিবীর সকল এজমা হলাম একমাতায় রায় দিলেন চার মাথারের চাইতেই সঠিক কিন্তু মাথার বিষয় আছে চাই মাথারের চাইতে সঠিক কিন্তু বর্তমান পৃথিবীতে আমরা মাথা মানে ঠিক কিন্তু আমি মানি মনে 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 ভাবি দেন আমি যে মাথা মানি ওইকেই ঠিক বাকি মনে আমরা বিশ্বাস করল আসলে বাস্তবতা আমরা মানি না কেন আমরা চাই সবাই আমার মতন আমল করুক আমার মতন চাকরি গুলা নেব আমার মতন আসতে আমি বলো আমার মতন মাতালা গুলা সব মেনে নেব কিন্তু পৃথিবীর ওলাম একটা এজ মহলে চাই মাধ্যমে রায় দিলেন চাই মাধ্যমে চাকরি সঠিক কিন্তু চাই মাধ্যমের দিকে তাকালে আমরা আমলের ভিন্নতা দেখি দেখি একই মাত্রায় চাই মাধ্যমের চাই মত একই মশালায় চার মাস হবে তিন মত একই মাসালায় চার মাসের মত তারপর দ্বন্দ্ব দেখা যায় নাই বিকশ দেখা যায় সেই মাথা অর্শনী হয় মাথা হবে মাথাবের যুদ্ধ দেখি চরিকায় তরিকায় যুদ্ধ দেখি মশলাকে মশলাকে যুদ্ধ দেখি আমরা যখন তালে তালে যুদ্ধ দেখি তখন আমার অনেক সময় যেন মনে হয় এখন আর মুসলমান দুনিয়া থেকে বিজয়ের জন্য এই মান্নাস্তিক মুদ্রা বেদিনের প্রয়োজন নাই আমাদের যে ধর্মীয় চেতনা আমাদের যে ইমানি চেতনা যে আমার ধনি ছুটি আমার ধনি ছুটি আমার মাসলাকে ছুটি আমার পিনি ছুটি আমার দরবারি ছুটি এই চেতনা থেকে আমরা সারা পৃথিবী থেকে মুসলমান বিদায় দেওয়ার যথেষ্ট হয়ে গেছে আজকে সারা পৃথিবীর যে ইমান ধনি সব হয়ে গেছে মুসলিম নিধনের কর্মসূচিতে তারা সারা পৃথিবীতে আমাদের মুসলমানকে নিদানের জন্য হাজারো কোটি ডলার ইনভেস্ট করতেছে মুসলমানের মাঝে দ্বন্দ্ব বিবাদ লাগাবার জন্য আর তাদের সেই স্বান্তর ফাঁদে পড়ে আজকে আমরা মুসলমানের শত্রু মুসলমান হয়ে গেছি

আপনাদেরকে আহ্বান করতেছেন যে দলে মধ্যে তরিকা চেতলা ভিন্নতা এটা ইসলামের দোষ নয় এবং দলে মতে তরিকার ভিন্নতা এটা ইসলামের সৌন্দর্য একثناء বলহরা মা রহমান উম্মাহরentr একখিলাফ মতের ভিন্নতা, দলের ভিন্নতা, তরিকার ভিন্নতা, মাসলাকের ভিন্নতা, মাযহাবের ভিন্নতা এইটা উম্মাহর জন্য রহমত উম্মাহর জন্য বরকত কিন্তু যতক্ষণ না শত্রু সেই রহমত বরকত কাটে গজবে হয়। পায় একখিলাফের আগুনে পুরো ফারচার হয়ে যাচ্ছে সারা পৃথিবীর দশজন মুসলমান আসলে সেই কঠিন সময় হযরত সাইয়েদ ডাক দিলেন আল ইতিহাস মাতা ঐক্য সৈক্য কারণ ঐক্য অস্ত্র আমরা যুগ দু শুনে আসতেছি আমার মনে হয় এই সাড়ের চোদ্দশো বছর পর্যন্ত ঐক্যকে থেকে অস্বীকার করেনি ঐক্যের অস্থিক মতন করা হয় ঐক্য ঠিক মতন স্বীকার করা হয় ঠিক কিন্তু আমরা এই দরবারে এসে ঐক্যবদ্ধ কোন ইসলামিক দল থেকে আলোচনা হয় তখন তার দাওয়াত থাকে সব দল ভেঙে এই দল এসে ঐক্যবদ্ধ যখন কোন মশলা কেন্দ্রিক আলোচনা করা হয় তখন তার দাওয়াত

আমরা যা বলি কলেমার ভিত্তিতে এই মায়ের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো তখনই আবার ওই জমিনে আমাদের মুসলমানদের রাজ কায়েম হবে আর আমরা যদি ঐক্যবদ্ধ হতে ব্যক্ত হই আমি অনেক সময় বলি আমরা একানব্বই দশমিক চার পার্সেন্ট মুসলমান আমরা বাংলাদেশে আছি আজকে যদি আমরা এই রাত্রে বাইশে ফেব্রুয়ারি রাত্রে যদি আমরা বাংলাদেশের মানুষের কাছে জানা যেতে পারি আমাদের মুসলমানের মাঝে মতের ভিন্নতা আছে দলের ভিন্নতা আছে তরিকার ভিন্নতা আছে মাসলাকের ভিন্নতা আছে মাথাবের ভিন্নতা আছে কিন্তু আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েমের জন্য আমরা মুসলমান সব এক হয়ে গেলাম এই ঘোষণা যদি আজকে এখান থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের মসজিদ থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ থেকে ঘোষণা দেওয়া হয় তাহলে কালকে আগামীকালকে সকালের সূর্যটা আঁকি এই দেশের খেলাফত মুসলমানের হাতে এসে যাবে আর আমরা মাছ রাখেন অবশ্যই বাড়বে কিন্তু আল্লাহ জমিনের এই জমিনের দিন কায়েম হবে না ঠিকই না বলেন আসল সেই কঠিন সময় মুসলিমের নেতৃবন্ধুরা জানা এসেছেন অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আপনারা আপনাদের আমরা যথার্থ ঠিক মত আমরা পাচ্ছি না তাই আপনার মন খারাপ করবেন না আপনারা যত এখানে থাকার জন্য কষ্ট হচ্ছে কিন্তু আপনারা একটা ফটো ফলো করে আমাদের জন্য আমি মুসলিম নেসাবাদুর পক্ষ থেকে যে সমস্ত কর্মসূচি এখান থেকে দেওয়া হবে আপনারা যদি যথার্থ ভাবে পালন করতে পারেন তাহলে এখানে আবার আপনাদের মাধ্যমে আবার এখানে ব্যাত্রিশ বন্ধন আবদ্ধ হয়ে আল্লাহ জমিন আল্লাহ দিন প্রয়ন হবে আল্লাহ চান আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নিজের আবার থেকে যে কর্মসূচি দেওয়া হবে এই কর্মসূচি পালানোর প্রায় আল্লাহ আমাদের